আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। জাতীয় সংস্থা হলো অন্ধকারের ঘর, নেতানিয়াহু, বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। জাতীয় সংসদ হলো অন্ধকারের ঘর, জাতীয় সংসদ অন্ধকারের বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। শুক্রবার সাতাশে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতীয় সংস্থান সাধারণ অধিবেশনে দেওয়া বক্তব্য এই মন্তব্য করেন তিনি। নেতাহু নেতাহু বলেন, গত দশকে ইসরায়েলের বিরুদ্ধে জাতীয় সংস্থা সাধারণ পরিবেশের বিশ্বের অন্যান্য দেশের তুলনায় বেশি প্রস্তাব পাশ হয়েছে। জাতীয় সংস্থা হলো অন্ধকারের ঘর। তিনি বলেন, গাজার চলমান যুদ্ধের সম্পূর্ণ বিজয় না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাবে ইসরায়েল। লেবাননের সংস্থা গোষ্ঠী হিজবুল্লাহর উপর আক্রমণ চালিয়ে যাবে তোমরা। অবশ্যই নেতানিয়াহুর মঞ্চে ওঠার পরপরই ওয়াক আউট করেন বেশ কয়েকজন বিশ্ব নেতা ও প্রতিনিধি।
দেশ।
তবে এ সময় তার সম্বোধন উল্লাস করতে দেখা গেছে। নেতানিয়াহু বলেন, এ বছর এখানে আসার কোনো ইচ্ছা ছিল না আমার। আমার দেশ নিজেদের অস্তিত্ব রক্ষায় যুদ্ধ করছি। তবে এ মঞ্চে অনেক বক্তব্য আমার দেশের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করতে দেখা গেছে। আমি এর জবাব দিতে এখানে এসেছি। এখানে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, গাজায় ইসরায়েলের হামলায় গত বছরের অক্টোবর থেকে এখন পর্যন্ত একচল্লিশ হাজার পাঁচশো জনের বেশি ফিলিস্তিন নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও ছিয়ানব্বই হাজারের বেশি মানুষ। নিহতদের অর্ধেও বেশি নারী ও শিশু। সূত্র আল জাজিরা।